আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Ship zone, let's deal together. Ship জোনের কালেকশনে নতুন কিছু মালামাল আছে, আপনাদেরকে কিছু কিছু মালামাল আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রথম একটা আপনাদেরকে পাইপ স্ট্যান্ড, এটা হচ্ছে বাগানে পানি দেওয়ার জন্য, গাছে পানি দেওয়ার জন্য, গরু ছাগল গোসল করার জন্য অথবা বাইক কার ওয়াশ করার জন্য এই পাইপগুলো স্ট্যান্ড গুলো ইউজ করে। এটার সামনে একটা কল, স্টিলের কল অথবা প্লাস্টিকের কল দিয়ে এই স্ট্যান্ডটা এদিকে হচ্ছে মোটর অথবা পাইপের লাইন থেকে এখানে কানেকশনটা দিবে, দেওয়ার পরে এখানে একটা কল দিবে, কল দেওয়ার পরে এটা যে কোনো জায়গায় পোর্টেবল, খুব সহজে এখানে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে পিভিসি পাইপ স্ট্যান্ড। বাকি এটাতে কত ফিট পিভিসি পাইপ আছে?
এটাতে 50 ফিট পিভিসি পাইপ আছে অরিজিনাল। আর এটা আপনার ব্যান করতে পারবেন, এটা হচ্ছে আপনার হিট প্রুফ। এটা খুবই সহজে আপনি ক্যারি করতে পারবেন।
আর এটা কি চাকাটা কি ঘুরে একটু ভিডিওর মধ্যে দেখাই দাও।
হ্যাঁ, এটা অবশ্যই ঘুরবে, এটা অনেক স্মুথ,
ওকে, আর পিভিসি পাইপটা কন্ডিশন কেমন?
এটা কন্ডিশন অনেক ভালো। এটা আপনি ব্যান বা যে কোনো ধরনের গিয়া করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার হিট প্রুফ, আর এটা অনেক সফট।
আর আচ্ছা, এটার নিচে এবং চারপাশে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করো। ওকে ওকে। আর এটার লম্বা হাইট কতটুকু আছে একটু মেজারমেন্ট দিয়ে ভালোভাবে দেখিয়ে দাও। স্টিল ট্যাপ দিয়ে একেবারে এটা কত ফিট এই জায়গা থেকে উপরে, নিচ থেকে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা 5 সোজা করে 1.5 ফিট এইভাবে, 15 ইঞ্চি, 15 ইঞ্চির মতো করে, এই 15 ইঞ্চি,
15 ইঞ্চি।
15 ইঞ্চি, 1.5 ইঞ্চি লম্বা, আর ছোটখাটো পোর্টেবল। আর পাশে আছে 10 ইঞ্চি, পাশে 10 ইঞ্চি। খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন মালামাল। আর এটার প্রাইস কত? একদম বলে দিলে ভালো হবে। প্রথম একটা জিনিস দেখাই দিই, একদম 2500 টাকা, ফ্রেশ কন্ডিশন মালামাল।
এটা হচ্ছে আপনার একদম 2500 টাকা।
খুব সুন্দর একটা এসএস এর ট্রে, খুব সুন্দর। এটা আপনারা বাসা বাড়ি, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এটা জাহাজে মূলত আটা দিয়ে রেস্টুরেন্টে অথবা কিচেন রুমে এটা ইউজ করতো রান্না বান্না কাজে। আর এটা পুরাটাই স্টিল, পিওর স্টিল। এটা সাইজ কত বাই কত? আপনাদেরকে মেজারমেন্টটা ভিডিওর মধ্যে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা ওয়ালে ফিটিং করার জন্য এখানে ছিদ্র দেওয়া আছে, একটা দুইটা, দুই পাশে দুইটা করে, ওই অপর পাশে দুইটা ছিদ্র দেওয়া আছে, এটা ওয়ালে ফিট করার জন্য। আর এটা পাশে আছে 2 ফিট, পাশে 2 ফিট, আর লম্বা কত ফিট আছে?
এটা লম্বা আছে 3 ফিট 1 ইঞ্চি, লম্বা 3 ফিট 1 ইঞ্চি, 37 ইঞ্চির মতো লম্বা আছে, মতো না 37 ইঞ্চি এটা লম্বা আছে, 2 ফিট বাই 3 ফিট। আর এটা গ্রেড কিরকম?
এটা হচ্ছে এ গ্রেডের একটি ট্রে, এটা এক নাম্বার এ গ্রেডের একটি ট্রে।
স্টিল গুলোর কোয়ালিটি হচ্ছে এ গ্রেডের। এগুলো স্টিলের মধ্যে আপনার কোয়ালিটি আছে A grade, B grade, C grade. আর এই স্টিল গুলো হচ্ছে আপনার এ গ্রেড স্টিল। এগুলোর প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার কেজি হিসেবে, কেজি হচ্ছে আপনার, আমরা আজকে সকালে দুইটা বিক্রি করছি 550 টাকা করে।
কেজি কত করে?
যারা অনলাইনের মাধ্যমে নিবে তাদের জন্য আমরা ওদের একটা খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে, তার জন্য একটা ডিসকাউন্ট দিচ্ছি, এই ওদের জন্য 450 টাকা করে রাখতে পারবো একদম।
ডিসকাউন্ট, ট্রান্সপোর্ট খরচ আছে একদম 450 করে এগুলো কিনতে পারবেন। এটার ওয়েট কেমন আছে?
ওইটার ওয়েট আছে আপনার 8টা পারে, এটার ওয়েট আছে আপনার 8 কেজি। আর
আর কুরিয়ার এবং ট্রান্সপোর্টে কিভাবে দেন?
আমরা এটা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে সাপ্লাই করে থাকি। আমাদের এখানে স্টেড ফাস্ট আছে, ওইখানে আমরা গিয়ে হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি। এই সমস্ত মালামাল আপনারা আমাদের কাছ থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে মালামালগুলো কিনতে পারবেন। আর এটা সামনে এবং পিছনের সাইড পিওর স্টিল। তো আপনারা চাইলে এই একটা স্ট্যান্ড করে, স্ট্যান্ডের মধ্যে লোহার স্ট্যান্ড অথবা স্টিলের স্ট্যান্ডের মধ্যে গাঁট আছে, বসাই দিলে এটা ব্যবহার করতে পারবেন। পিওর স্টিল, ভালো মানের স্টিল, যাদের লাগবে আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর এটার মধ্যে কোনো ছিদ্র নাই, কোনো ছিদ্র নাই, কোনো দাগ অথবা স্পট নেই। তারপর এগুলো যারা মুরগি বিক্রি করেন, মাছ বিক্রি করেন, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। আবার যারা হাঁস মুরগি খাবার আছে, খাবার মিক্সিং কাজে এই স্টিলটা ব্যবহার করতে পারবেন। আর এটা নাম্বার 1 এক গ্রেডের স্টিল। আর এগুলো হচ্ছে লাইফ টাইম লাইফ গ্যারান্টি মালামাল। খুব সুন্দর একটা মাল্টিপ্লাগ, অনেক হেভি। আর এটার সাথে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, খুব সুন্দর। এটার মধ্যে অনেক হেভি তার আছে। এটার মধ্যে কত ফিট তার আছে?
এটার মধ্যে আপনার 120 ফিট প্লাস তার আছে আপনার অরিজিনাল।
হ্যাঁ, আর তার কন্ডিশনটা একটু দেখাইতে দিলে ভালো হইতো। তারের কন্ডিশনটা দেখেন, এগুলো অনেক মোটা। একটা আঙ্গুল দিয়ে দেখে দিন। হ্যাঁ, একটা আঙ্গুল দেখেন, আঙ্গুলের থেকে সামান্য সামান্য পরিমাণ চিকন। এই মাল্টিপ্লাগ দিয়ে আপনারা ওয়েল্ডিং, তারপর ড্রিল, হেভি হেভি কাজ করতে পারবেন। এটা এই মাল্টিপ্লাগের সাথে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, খুব হেভি একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। সার্কিট ব্রেকারটা এখানে 32 এম্পিয়ার আর 220 নেম প্লেটটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ভালোভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন। সার্কিট ব্রেকারটাও ভালো। আর তিনটা 3 ফিটের সকেট অথবা মাল্টিপ্লাগ আছে, দেওয়া আছে, সকেট দেওয়া আছে। আর তারগুলো অনেক হেভি, আর মাল্টিপ্লাগটাও অনেক হেভি। একটু হাতে নিয়ে সাইডে ফার্স্ট দেখাই যায় ভালো করে, অনেক হেভি। এগুলো কয় পিস আছে?
এগুলো আমাদের কাছে 2 পিস আছে, 2 পিসের মধ্যে একটা আমরা ইউজের জন্য রাখছি, আর একটা দিয়ে দিচ্ছি আমরা। আর এটার মধ্যে ফ্ল্যাগটা আমরা চাইলে 150 টাকা করে বিক্রি করতে পারতাম, আর এটা অরিজিনাল অবস্থায় আছে, তাই এরকম অবস্থায় আমরা দিয়ে দিব এটা।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে জয়েন্ট প্লাগ, এটা হচ্ছে জয়েন্ট প্লাগ, এগুলো জয়েন্ট প্লাগ। এটা আরটা এটা প্লাস মাইনাস আছে, এটার সাথে এটা জয়েন করে এগুলো তার অথবা অনেক দূরে পর্যন্ত মাল্টিপ্লাগ গুলো প্রসারণ করে এগুলো জয়েন করে আমরা কানেকশন লাইনটা অনেক দূরে নিয়ে ব্যবহার করা যায়। এগুলো শুধু এই ফ্ল্যাগটার দাম বর্তমান বাজারে 150 থেকে 200 টাকা আছে। আমরা চাইলে এটা খুলে রেখে দিতে পারতাম, কিন্তু খুলে নেই, যেভাবে অরিজিনাল আছে অরিজিনাল অবস্থায় রেখে দিচ্ছি। এটা হচ্ছে প্লাস আর একটা আছে মাইনাস, দুইটা কানেকশন একসাথে। এগুলো এক জোড়ার দাম 400-450 টাকা সেল হয় টেন্ডারে। আর যারা কিনে ওরা 500-1000 টাকা পর্যন্ত সেল করে। এগুলো আমাদের লোকাল মার্কেটে এগুলো পাওয়া যায় না। আর এটা হচ্ছে তামার, তামার এবং ভিতরের ফিটিং গুলো হচ্ছে বেশিরভাগ তামার এবং পিতলের থাকে, অনেক হেভি। আর মাল্টিপ্লাগ, এই মাল্টিপ্লাগটার দাম কত পড়বে?
এই মাল্টিপ্লাগটার দাম পড়বে আপনার, যেটা বিক্রি করবো এটাই বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 6000 টাকা পড়বে।
এই মাল্টিপ্লাগটা আপনারা 6000 টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার তারগুলো অনেক হেভি আর অরিজিনাল। আর তার কোয়ালিটি আপনারা জিজ্ঞেস করবেন, ওটা ওই জন্য বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। এটা হচ্ছে তামার, তামার তার, অরিজিনাল তামার তার, কোনো কাটা চিরা অথবা ডাবল কানেকশন নাই। এটা সিঙ্গেল তার, সিঙ্গেল একটা তার, ওখানে কোনো জোড়া তালি নাই। ফ্রেশ কন্ডিশন মাল যাদের লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা Bangladesh এ মালামাল সাপ্লাই করে থাকি। খুব সুন্দর সুন্দর দুটি মালামাল আমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পারতেছি। এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে আপনার শেভিং বক্স, কর্নার শেভিং বক্স।
শেভিং বক্সগুলোর ভিতরে কন্ডিশন কেমন?
কন্ডিশন অনেক ভালো, আর এগুলো ভিতরে অনেক বড় একটা স্পেস আছে, আপনি যে কোনো জিনিস সংগ্রহ করতে পারবেন।
আপনারা এখানে ব্রাশ রাখতে পারবেন, এখানে শ্যাম্পুর বোতল, লম্বা লম্বা জিনিসগুলো রাখতে পারবেন। আর এখানে চুম্বক দেওয়া আছে, চুম্বক ম্যাগনেট দেওয়া আছে।
এটার বডিটা কিসের? এই বডিগুলো কিসের?
এই বডিটা হচ্ছে আপনার পিভিসি, আর এটার ফিটিং যেগুলো সেগুলো হচ্ছে আপনার স্টিলের।
আর এটা ওয়াটারপ্রুফ, পানি পড়লে কিচ্ছু হবে না।
এটা
আর এটা সাধারণত ওয়াশরুমে অথবা ঘরের কর্নারে, এগুলোর নাম হচ্ছে কর্নার শেভিং বক্স। কর্নারের যে জায়গাটা আছে গ্যাপের মধ্যে এই শেভিং বক্সগুলো ব্যবহার করা হয়। এটার মেজারমেন্টটা একটু বলে দিলে বা অথবা দেখাই দিলে ভালো হবে। প্রথমে ফাঁসটা দেখাই দিলে ভালো হবে। এটার ফাঁস আছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি ফাঁস, 16 ইঞ্চি আছে ফাঁস। আর লম্বা কতটুকু আছে? লম্বা আছে 39 ইঞ্চি, মানে 3.5 ফিট অথবা 3 ফিট ধরেন, 3 ফিট থেকে 4 ইঞ্চি বেশি, 3 ইঞ্চি বেশি, 39 মানে 3 ইঞ্চি বেশি। আর এগুলো প্রাইস কিরকম, কোয়ান্টিটি কি পরিমাণ আছে?
এগুলো আমাদের কাছে 35 পিসের মতন আছে আপনার। আর এগুলো প্রাইস পড়বে 1000 টাকা। এগুলো টেন্ডারে, হ্যাঁ পাইকারি, এগুলো টেন্ডারও আপনার 1000 টাকা করে বিক্রি করা হয়।
পাইকারি পাইকারি। আর এগুলো সারা দেশে সাপ্লাই দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব, এগুলো আমরা কুরিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সব জায়গায় গিয়ে করতে পারবো।
যেহেতু কাঁচের গ্লাস, প্যাকেটিং কিরকম হবে?
প্যাকেটিং হবে আপনার সামনে আমরা ককশিট দিব আর কার্টুন দিয়ে ভালো করে আমরা মজবুত করে গিয়ে করবো, প্যাকেটিং করে দিব।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পারতেছেন খুব সুন্দরভাবে এগুলো যত্ন সহকারে প্যাকেটিং করে সারা Bangladesh এ এগুলো সাপ্লাই দেওয়া হবে। যাদের ওয়াশরুমের জন্য অথবা বাসা বাড়ির জন্য, হোস্টেল ইন্ডাস্ট্রির জন্য শেভিং বক্স প্রয়োজন, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর। আর এগুলো বডি হচ্ছে ফাইবার, আর ফিটিংসগুলো হচ্ছে এই স্টিলের, আর পিছনে হচ্ছে বুট ইউজ করা হয়েছে, পিছনে এগুলো বুট দেওয়া হয়েছে পিছনে। আর এখানে স্ক্রু, ঢাকনাটা একটু খুলে দেখাই দাও। এগুলো আপনার ওয়ালে এখানে স্ক্রু গার্ড আছে, এখানে গার্ড দেওয়া আছে, গার্ড স্ক্রুর মাধ্যমে ডিল করে এগুলি আপনি ব্যবহার করতে পারবেন। স্ক্রুর মাধ্যমে এগুলো যে কোনো জায়গায় আপনার খুব সহজে ডিল করে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর জিনিস, এগুলো আপনারা পাইকারি 1000 করে কিনতে পারবেন। এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে আপনার বয়া,
রিং বয়া। আর রিং বয়াগুলো হচ্ছে ফাইবারের। এগুলো কি পরিমাণ আছে স্টক?
এগুলো আমাদের কাছে 300 পিস থেকেও বেশি আছে।
এগুলো পাইকারি কত করে?
এগুলো পাইকারি হচ্ছে আপনার 1000 টাকা করে।
যাদের রিং বয়া লাগা প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো 300 পিসের মতো স্টক আছে, আর প্রাইস 1000 করে কিনতে পারবেন। খুব সুন্দর একটা ক্রিসমাস ট্রি, এটা হচ্ছে লুকাস ফাইনের ক্রিসমাস ট্রি, খুব সুন্দর। এটা সাইজ আছে 4.5 ইঞ্চি, মানে 4.5 ফিট। আমাদের স্টকে কি কি পরিমাণ সাইজ ক্রিসমাস ট্রি আছে?
3 থেকে 3 ফুট থেকে 8 ফুট পর্যন্ত ক্রিসমাস ট্রি আছে।
3 feet, 4 feet, 5 feet, 6 feet, 8 feet, 7 feet, 8 feet পর্যন্ত ক্রিসমাস ট্রি আছে। এগুলো কি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবে? এগুলো আমাদের কাছে কেমন দামে নিতে পারবে?
এগুলো আমাদের থেকে কম রেটে পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন।
যাদের ক্রিসমাস ট্রি প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো কালেকশন করতে পারবেন। অনেকগুলি মাইক্রোওভেন, অনেকগুলি, এগুলো ফুল ফুল ব্র্যান্ডের মাইক্রোওভেন, ভিতরে স্টিল মেটাল বডি। আর এগুলো কত লিটার
এগুলো হচ্ছে আপনার 40 লিটার।
আর দাম কত পড়বে? এগুলো কেমন রেটে নিতে পারবে?
এগুলো আমার থেকে প্রতি পিস নিতে পারবেন 4000 টাকা করে।
এগুলো 220 লাইনেই ব্যবহার করতে পারবেন। আর ওয়াট হচ্ছে 1400 ওয়াট। ডিসইনফেকশন ক্যাবিনেট, এগুলো কি জিনিস
এগুলো হচ্ছে আপনার ওয়ারমান স্টেলাইজার, আর এগুলো আমার থেকে 2 পিস আছে।
আর এটা সাইজ কেমন?
এটার সাইজ হচ্ছে আপনার 5 ফিট, 5 ফিট বাই 2 ফিট।
আরেকটা কোথায়?
আর একটা হচ্ছে বাসা হচ্ছে আপনার,
এটার মেজারমেন্ট কত? এটা বডিটা কিসের?
এটার বডি হচ্ছে আপনার স্টিল বডি, আর এটা আপনার 4 ফিট বাই 2 ফিট।
ওয়ার্মার স্টেলাইজার যা যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর ভিতরে কন্ডিশন খুব ভালো, ফ্রেশ কন্ডিশন, স্টিল বডি মালামাল যাদের লাগবে আপনারা চাইলে এগুলো দেখে শুনে নিতে পারবেন। এখানে কিছু ওয়াশিং মেশিন আছে, এগুলো অরিজিনাল জাহাজের ওয়াশিং মেশিন। আর ভিতরে কন্ডিশনটা একটু দেখাই দিলে ভালো হবে। এগুলো 9 কেজি অরিজিনাল ওয়াশিং মেশিন, এগুলো হচ্ছে 9 কেজি। ভিতরে হচ্ছে স্টিলের ড্রাম, স্টিলের ড্রাম। এগুলো 220 ভোল্টে আপনারা ব্যবহার করতে পারবেন, 220 লাইনে ব্যবহার করতে পারবেন। আর এগুলো ওয়ার্ডও কম আর খুব ভালো। এগুলো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। এটা ব্র্যান্ড হচ্ছে হায়ার, এটা ব্র্যান্ড হচ্ছে হায়ার। এটা স্টিল বডি, ভিতরে টাঙ্গি স্টিল বডি, টাঙ্গিটা হচ্ছে স্টিল বডি। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, হায়ারের স্টিল বডি ওয়াশিং মেশিন। যাদের ওয়াশিং মেশিন লাগবে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এখানে একটা আছে, এটা 6 কেজি, এখানে একটা আছে 6 কেজি, আর এখানে আছে 2 piece 9 KG, 9 KG. Heavy heavy, এগুলো অনেক হেভি, নতুন জাহাজের মালামাল। এগুলো বডি কন্ডিশন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এগুলো রেফিং করা, বডি কন্ডিশন একদম পরিষ্কার আছে জাহাজের মাল। আর এগুলো ওয়েট অনেক হেভি, নর্মাল ওয়াশিং মেশিন থেকে এগুলো ওয়েট অনেক heavy. Model number, code number দেওয়া আছে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নেট থেকে দেখে নেবেন। আর এগুলো অনেক হেভি। আর যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে ওয়াশিং মেশিন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে যাদের 9 কেজি লাগবে, 6 কেজি লাগবে, আমাদের সাথে কথা বলে মালামালগুলো নিতে পারবেন। পেপার কাটার, ডেলি ব্র্যান্ডের পেপার কাটার। এখানে পেপার কী পরিমাণ সাইজে পেপার কাটবেন, B7, B6, A5, B5, পেপার কাটার বডি হচ্ছে মেটাল বডি। পেপার কাটার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কাঠের বডি, একটা হচ্ছে মেটাল বডি। এগুলো অরিজিনাল মেটাল বডি আর ওয়েট অনেক হেভি। এখানে একটা আছে, এগুলো মেজারমেন্ট একটু, এটা লম্বা আছে 13 ইঞ্চি, পাশে কতটুকু, পাশে আনছে 11 ইঞ্চি, আর নিচেরটা 1 ফিট, পাশে আছে 1 ফিট, লম্বা আছে 17 ইঞ্চি। ব্লেডগুলো অনেক ধারালো, অনেক ধারালো, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 700 টাকা করে কিনতে পারবেন। খুবই সুন্দর কাজ করে। আর Ship Zones চ্যানেলে নতুন নতুন মালামাল আসছে, রেডি হচ্ছে ইনশাল্লাহ। আপনারা হয়তো শনিবার থেকে নতুন ভিডিও পাবেন। টেক কেয়ার, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।